বাংলাদেশে এই প্রথম সামুরাই আট ব্লেড বিশিষ্ট মিনি ব্লেন্ডার নিয়ে আসলাম আপনাদের জন্য আমাদের এই ভিডিওতে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিলের কিন্তু একটা মিনি ব্লেন্ডার। ভিতরে দেখতেই পাচ্ছেন থ্রি জিরো ফোর এর সম্পূর্ণ কিন্তু স্টেইনলেস স্টিলের একটা বডি, ভিতরে নিচে বোলটা, আর ভিতরে কিন্তু আটটা ব্লেড। You can see এখানে আটটা ব্লেডের কিন্তু এই পোর্শনটা, এবং এটা কিন্তু three zero four stainless steel, সম্পূর্ণ হচ্ছে ফুড গ্রেডের। এটা কিন্তু এবিএস বডি এবং উপরে যেটা দেখছেন এটা কিন্তু এবিএস, হ্যাঁ, এটা আনব্রেকেবল। আর এটা হচ্ছে অ্যাক্রাইলিক ফাইবারের একটা বডি। এটা খুব সুইট আর ছোট্ট একটা ব্লেন্ডার, কিন্তু দেখে মনেই হচ্ছে না একটা ব্লেন্ডার, বাট এই কিউট ব্লেন্ডারটা যে কি কি করতে পারে মানে আপনার ধারণার বাইরে। আমাদের সামনে এখানে বেশ কিছু আইটেম রাখা আছে, শুকনা থেকে ভেজা সবকিছু আপনি করতে পারবেন। ইভেন এখানে কিন্তু পেঁপে রাখা আছে। সামনে রমজান মাস, কিন্তু আমরা অনেকেই চাই জুস টুস করতে, সেই ক্ষেত্রে আমরা দেখবো এই ব্লেন্ডার পেঁপে কি জুস করতে পারে নাকি। ফার্স্ট অফ অল আমরা একটু জুস দিয়ে আগে শুরু করি। এখানে পেঁপে দেওয়া আছে, আমি সিম্পলি এখান থেকে পেঁপে গুলো নিয়ে আমি এখানে ঢেলে দিই, যতগুলো দরকার ঢেলে নেই, যতটুকু দরকার ততটুকু পানি আমরা দিয়ে দিই। পানিটা দেওয়ার পর আমাদের কাজটা হবে এই যে এইখানে, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের কাজ, আমরা সিম্পলি ঢাকনা লাগাবো। এই ঘাটে কিন্তু ঢাকনাটা লাগাইতে হবে, হ্যাঁ, এই ঘাটের সাথে এই ঘাটটা লেগে যাবে। আমি জাস্ট এখানে বসাবো এন্ড দেখবো, জাস্ট এখানে বাটনটা আমরা প্রেস করবো, দেখি। এন্ড আপনি দেখতেই পাচ্ছেন ভিতরে ট্রান্সপারেন্ট যেহেতু, আমার তো মনে হচ্ছে হয়ে গেছে, তাও আমরা আরেকটু দিই, একটু ভালোভাবে যেন হয়। জাস্ট অসাধারণ ভাবে কিন্তু আমাদের পেঁপেটা হয়ে গেছে, কতটা মিহি হয়েছে আপনি দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ কিন্তু। আমি জাস্ট গ্লাসে ঢেলে দেখাই, একদম কিন্তু খুব সফট, একদম রেস্টুরেন্ট রেস্টুরেন্টের ভাইব কিন্তু চলে আসে, একদম ফ্রেশ জুস। কিন্তু আপনি রমজান মাসে এই কিউট ব্লেন্ডার কিন্তু আপনি ইজিলি করে খেতে পারবেন। দেখেন কতটা মানে জোস হয়েছে। একবার সবাই তো দেখছেন এই জুসটা কিন্তু এই ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমরা দেখবো এই শুকনা মশলাগুলো কি এই ছোট গ্রাইন্ডার ব্লেন্ডার হয় নাকি। এখানে কিন্তু একদম ছোলা আছে, শক্ত ছোলা, অনেক শক্ত কিন্তু। এটা পাটায় বাটতে গেলে ভাই মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিটের ব্যাপার, আর মাজা ব্যথা তো আছে। আমরা দেখবো এই ব্লেন্ডারে এই ছোলাটা হয় নাকি। সো ফার্স্ট অফ অল আমরা জাস্ট এখান থেকে যতটুকু দরকার ছোলা নিয়ে নিবো। নেওয়ার পর আমাদের কাজ হবে এখানে ঢেলে দেওয়া। আমরা দেওয়ার পর আমাদের কাজ কিন্তু হবে আবার এই ঘাটে ঘাটে কিন্তু বসাতে হবে। ঘাটে ঘাটে বসানোর পর বসালাম এই যে এই বাটনটা, এই বাটনটা আমরা সিম্পলি আর আমাদের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ভিতরে কিন্তু ঘূর্ণি ঝড় অলরেডি চলছে। আমার মনে হয় না লাগবে, আমি জাস্ট একটু খুলে নেই। খুলে ওরে বাবা রে বাবা, ধোয়া উড়ে গেছে। জাস্ট ভিতরে তাকান, অসাধারণ ভাবে সম্পূর্ণ কিন্তু মিহি করে ফেলছে এই শক্ত ছোলা গুলারে। মাত্র দশ সেকেন্ডের ভিতরে আমাদের এই ছোট্ট ব্লেন্ডারটি কমপ্লিট করে ফেলছে। আমি জাস্ট একটু ঢেলে দেখাই, অসাধারণ অসাধারণ। আপনি জাস্ট এখানে দেখেন পাউডার হয়ে গেছে, সম্পূর্ণ পাউডার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতেই পারেন আমাদের এই ছোট কিউট ব্লেন্ডারটা কিন্তু একদম জুসও করে দিছে এবং এই শক্ত ছোলাকে একদম কিন্তু পাউডার করে আমাদের সামনে পরিবেশন করছে। এখন আমরা এখানে দারচিনি গুলো করে দেখাবো। এখানে আমাদের সামনে অনেকগুলো দারচিনি রাখা আছে, দারচিনি গুলো জাস্ট আমরা এখান থেকে সিম্পলি নিবো, নেওয়ার পর এখানে দিব। মাত্র দশ সেকেন্ড, আমাকে মাত্র দশ সেকেন্ড সময় দিবেন, এই আমার এই কিউট ব্লেন্ডারটা আপনার একদম পাখি করে ফেলবে। এক দুই, আর লাগবে না ভাই, আর লাগবে না। অসাধারণ অসাধারণ। আমার ভাই দেখা মতে টু বি অনেস্ট কোনো বড় ব্লেন্ডারও এত সুন্দর ভাবে, জাস্ট দেখেন এত সুন্দরভাবে গ্রাইন্ড করতে পারে নাকি, একদম পুরো পাউডার, একদম দেখেন কতটা মিহি হয়েছে, কতটা সুন্দরভাবে এই ব্লেন্ডারটা এই এটা পুরো পুরো কিন্তু পাউডার হয়ে গেছে, একদম পারফেক্ট কিন্তু করে ফেলছে। আমাদের এই ছোট ব্লেন্ডারটা কিন্তু খুব সহজে জুস করতে সক্ষম, একদম এই শক্ত ছোলাগুলোকে একদম পাউডার করতে সক্ষম, এবং আমাদের দারচিনি গুলো খুব সহজে কিন্তু এই ব্লেন্ডারটা একদম পাউডার করতে ফেলতে সক্ষম। এই হচ্ছে সেই ব্লেন্ডার বক্সটি।